ওনার কয় টাকা আছে? উনি তো বিলিনিয়র্স এখনো হয় নাই শাকিব।
সম্প্রতি শাকিব খানকে নিয়ে একটি সাক্ষাৎকারে এ কেমন মন্তব্য করলেন অভিনেত্রী মিষ্টি জান্নাত। তিনি বলেন, শাকিব খানের কয় টাকা আছে? শাকিব খান তো মিলিয়ন মিলিয়ন টাকার মালিকও হয়নি, এরকম দুই চারটি ফ্ল্যাট তো আমাদেরও আছে। শাকিব খানের সেই শিক্ষাগত যোগ্যতাও নেই আমাকে বিয়ে করার। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এমনই মন্তব্য করলেন মডেল অভিনেত্রী মিষ্টি জান্নাত। তিনি আরও বলেন, শাকিব খানের থেকে অনেক বেশি টাকাওয়ালা মানুষ আমাকে বিয়ে করতে চায়, আমি তো কখনোই শাকিব খানকে বিয়ে করতে চাইনি। অভিনেত্রী মিষ্টি জান্নাতের এমন সাক্ষাৎকার মুহূর্তেই ছড়িয়ে পড়ে সোশ্যাল মিডিয়ায়। তো ভিউয়ার্স, অভিনেত্রী মিষ্টি জান্নাতের কথাগুলোতে আপনাদের কি মত? ভিডিওর নিচে কমেন্টে জানিয়ে দিন আপনাদের মতামত। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।